যে ব্যক্তি অন্যায়ভাবে কারো সামান্য পরিমাণ সম্পদ আত্মসাৎ করবে, অন্যায়ভাবে কারো সামান্য পরিমাণ জমিন দখল করবে, কাল কিয়ামতের কঠিন দিবসে আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির গলার মধ্যে সাত তবক জমিন হার বানিয়ে পরিয়ে দিবেন। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। বর্তমান সময়ে বিভিন্ন সূত্রের মাধ্যমে জানা যাচ্ছে অন্যায়ভাবে মানুষের সম্পদ লুণ্ঠন করা হচ্ছে, অন্যায়ভাবে মানুষের জমি জমা দখল করা হচ্ছে। এমনকি অবাক করা বিষয়, আপন রক্তের ভাই তার ভাইয়ের কাছ থেকে জুলুম করে জমিন দখল করছে, তার সম্পদ ছিনিয়ে নিচ্ছে, বোনকে তার জমি জমা থেকে বঞ্চিত করছে। যারাই জুলুম করে অন্যের সম্পদ আত্মসাৎ করছে, সামান্য পরিমাণ জমিও ছিনিয়ে নিচ্ছে, আল্লাহ রব্বুল আলামিন এই সকল ব্যক্তিকে কাল কিয়ামতের কঠিন দিবসে সাত তবক জমিনের নিচে ধসিয়ে দিবেন এবং তাদের গলার মধ্যে সাত তবক জমিন হার বানিয়ে পরিয়ে দিবেন। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। কি সাংঘাতিক কথা, কি খতরনাক কথা। এ সম্পর্কে সহিহ বুখারীর তিন হাজার একশত পঁচানব্বই নম্বর হাদিস আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে হুঁশিয়ারি দিয়ে বলেছেন, মান যালামা কিদা শিবরিন তুওয়িকা মিন সাবঈ আরদিন, যে ব্যক্তি এক বিগত পরিমাণ অন্যের জমি অন্যায়ভাবে আত্মসাৎ করবে, কিয়ামতের দিন সাত তবক জমিনের হার তার গলায় পরিয়ে দেয়া হবে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। এছাড়াও পরের হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও ভয়ঙ্কর হুঁশিয়ারি দিয়ে বলেছেন, মান আখাযা শাইআন মিনাল আরদি বিগাইরি হাক্কিহি, যে ব্যক্তি অন্যায়ভাবে জুলুম করে কারো জমিনের সামান্য পরিমাণ অংশ আত্মসাৎ করবে, খুসিফা বিহি ইয়াউমাল কিয়ামা ইল্লা সাবঈ আরদিন, কিয়ামতের কঠিন দিবসে ওই ব্যক্তিকে সাত তবক জমিনের নিচে ধসিয়ে দেয়া হবে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। ও আমার মুসলমান ভাই বোনেরা, কোন দিকে ছুটছেন? আজ নিজেদেরকে পরিশুদ্ধ করুন। আপনার আমার দ্বারা যেন কারো সম্পদের সামান্য পরিমাণও আত্মসাৎ না হয়, কারো জমিনের সামান্য পরিমাণ অংশ যেন আমার দ্বারা দখল না হয়। যদি আমরা কারো সামান্য পরিমাণ জমিনের অংশ দখল করি, কারো সম্পদ আত্মসাৎ করি, কিয়ামতের কঠিন দিবসে আল্লাহ রব্বুল আলামিন আমাদের গলার মধ্যে হার বানিয়ে সাত তবক জমিন ঝুলিয়ে দিবেন এবং আমাদেরকে সাত তবক জমিনের নিচে ধসিয়ে দিবেন। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে এমন গর্হিত কাজ থেকে হেফাজত করুন। আমিন।